নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি প্রণীতা দাস। লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় শুরু হলো দীনেশ প্রসাদ গোয়ালা ফুটবল টুর্নামেন্ট। উক্ত টুর্নামেন্টে মোট ছাব্বিশটি দল অংশগ্রহণ করেছে। নকআউট কাম লিগ হিসেবে টুর্নামেন্টটি চলবে। প্রথমে নকআউট, পরে হবে লিগ। সোমবার উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয় নবজ্যোতি সংঘ দেওয়ানবস্তি বনাম দিগলাং ফাইনালের এক্সির এফসির মধ্যে। উক্ত উদ্বোধনী ম্যাচে দশ শূন্য গোলে নবজ্যোতি সংঘকে হারিয়ে বিজয়ী হয় দিগলাং ফাইলিন এফসি। উদ্বোধনী খেলা রেফারি হিসেবে ছিলেন বাবুল মুড়া এবং সহকারী রেফারি হিসেবে ছিলেন লাল রিসেন মার, অমিত গোয়ালা এবং জেসাই মার। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসাম চা নিগম কর্পোরেশন লিমিটেডের চেয়ারম্যান তথা লক্ষ্মীপুরের প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালা, লক্ষ্মীপুর থানার ওসি কমলেশ সিং, পয়লাপুল নেহেরু কলেজের অধ্যক্ষ শুভজিৎ চক্রবর্তী, সাধু সিং, আর কে সানাহাল সিংহ, লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক দেবব্রত পাল, প্রণব আচার্য সহ অন্যান্যরা। খেলা শুরুর পূর্বে আসাম সরকারের প্রাক্তন মন্ত্রী প্রয়াত দীনেশ প্রসাদ গোয়ালার জন্মদিনে তার প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন উপস্থিত অতিথিরা। তারপর তারা মাঠে দুই দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হন। উদ্বোধনী সভায় বক্তব্য রাখেন আসাম চা নিগম কর্পোরেশন লিমিটেডের চেয়ারম্যান তথা লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার সভাপতি রাজদীপ গোয়ালা, জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক দেবব্রত পাল এবং লক্ষ্মীপুর থানার ওসি কমলেশ সিং। এক সাক্ষাৎকারে সংবাদ মাধ্যমে রাজদীপ গোয়ালা জানান, তার পিতার নামে গত বছর থেকে এই টুর্নামেন্ট শুরু হয়েছে। উক্ত টুর্নামেন্টে ট্রফি সহ প্রাইজ মানি তাদের পরিবার থেকে দেওয়া হয়। তাছাড়া সম্পূর্ণ খেলাটি জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তারা পরিচালনা করে থাকেন।
এখানে আমাদের প্রয়াত নেতা দীনেশ প্রসাদ গোয়ালার প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি অর্পণ করছেন আজকের বিশেষ অতিথি লক্ষ্মীপুর থানার ওসি মহাশয় কমলা সিং মহাশয়। সাথে আছেন লক্ষ্মীপুর পিএসের মাননীয় সভাপতি রাজদীপ গোয়ালা মহাশয়, পেট্রন প্রদীপ কুমার দে মহাশয়, আর কে সানাল মহাশয়, মনীন্দ্র মহাশয়, সাধু সিং মহাশয়, পিএসের সাধারণ সম্পাদক দেবব্রত পাল মহাশয়, লক্ষ্মীপুর বিএসএফ মাননীয় সহসভাপতি শুভজিৎ চক্রবর্তী মহাশয় এবং আজকের সাংবাদিক ভাইরা এবং উপস্থিত যারা আছেন সবাই প্রয়াত নেতার প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করবেন।
শুভারম্ভ অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য এখানে উপস্থিত হয়েছেন মুখ্য অতিথি তথা লক্ষ্মীপুরের ওসি কমল সিংহ মহাশয়। এখানে উপস্থিত আছেন লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার সভাপতি রাজদীপ গোয়ালা মহাশয়। এখানে উপস্থিত আছেন লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার পৃষ্ঠপোষক মুখ্য পৃষ্ঠপোষক শ্রী প্রদীপ দেব মহাশয়, জেলা ক্রীড়া সংস্থার সহসভাপতি ডক্টর শুভজিৎ চক্রবর্তী মহাশয়, সাধু সিং মহাশয় এবং আরেকজন পৃষ্ঠপোষক সানেলাল ভূঁইয়া এবং আমাদের মণিধর দাদা আছেন। আজকে আমরা এই লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার দীনেশ প্রসাদ গোয়ালা মেমোরিয়াল ট্রফির জন্য আমাদের দীনেশ প্রসাদ গোয়ালা এবং রাজদীপ গোয়ালা ওনার পরিবারকে আমরা প্রথমে ধন্যবাদ জানাই, কারণ উনি গতবার আমাদের একটা সিদ্ধান্ত হয়েছিল যে আমরা এই টুর্নামেন্টটা দীনেশ গোয়ালার নামে আমরা উৎসর্গ করব এবং উনি আগ্রহী আছেন, তার জন্য ওনাকে আমরা ওনার সমস্ত পরিবারকে আমরা ধন্যবাদ জানাই। আজকে আমাদের এই টুর্নামেন্টে মোট ছাব্বিশটা দল অংশগ্রহণ করেছে। তাতে প্রথমে প্রথমে হবে প্রথমে হবে নকআউট, তারপরে তারপরে হবে লিগ পর্যায়ের খেলা। এবং আজকে আমরা আপনারা জানেন এই টুর্নামেন্ট দিয়ে ফুটবল সিজন আমাদের শুরু হচ্ছে এবং সমস্ত আসামও সিজনে শুরু হয়ে গেছে। এই মাসের আগস্ট মাসের ভিতরেই আমাদের আবার লক্ষ্মীপুর টাইমসের স্টেট লিগ যেটা থার্টিন, ফিফটিন, সেভেন্টিন গত বছর থেকে শুরু হয়েছিল অল ইন্ডিয়া ফুটবলের, সেটাও এই মাসের মধ্যে শেষ হবে এবং সেটা জুনিয়র পর্যায়ে খেলা হবে। তার মধ্যে ওমেন্স আছে, সিনিয়র ওমেন্স আছে, সিনিয়র।
तो सबसे पहले मैं आपको जो आज हमारे यहाँ पे जो महाविद्यालय शिवाजी दिनेश प्रसाद अग्रवाल का जो है निकाला ये उनको करने वाले हैं, उनको भी शांति निकाला है। और ऊपर जो यहाँ पे जो लखीमपुर में देखने देखा है कि फुटबॉल फुटबॉल ज़्यादा है, तो और दोनों बाहर से भी ज़्यादा है यहाँ पर। तो सबको मेरा अपील है कि जो टीम आप लोग खेलेंगे वो डिसिप्लिन से खेलिएगा और खेल में हार जीत रहता है हर गेम में, तो हार जीत को अपना मानना नहीं है, उसमें अपने खेल पर आगे बढ़ाना ही लक्ष्य होना चाहिए। और सबको मेरा शुभकामनाएं कि जो टीम जीतेगा या हारेगा और मोटरसाइकिल को और पुलिसों को एक साथ हमेशा रहना है, प्रैक्टिस करते रहना है और ईमानदारी से दिखाना भी है। ये बोल के मैं अपना वक्तव्य समाप्त करता हूँ।
টুর্নামেন্ট আমরা শুরু করতে চলেছি। গত বছরও আমরা এই টুর্নামেন্ট করেছিলাম এবং বিশেষ করে বাবার মৃত্যু জন্মবার্ষিকীতে আমরা এই টুর্নামেন্টটা শুরু করছি এবং গতবারও আমরা এইভাবেই চেষ্টা করেছিলাম এবং খুব সুন্দরভাবে আমাদের টুর্নামেন্ট হয়েছিল। প্রচুর টিম এবং প্রচুর অডিয়েন্সও এখানে এই ম্যাচ উপভোগ করতে আসেন, আমরা প্রত্যেকবারই দেখি। এবং আমাদের সঙ্গে বিশেষ অতিথি হিসাবে আমাদের লক্ষ্মীপুর থানার ওসি কমলেশ সিংজি আমাদের মধ্যে উপস্থিত আছেন। কিছু সময় পরে আমাদের এসডিপিও মহাশয়, ওনাকেও আমরা আমন্ত্রিত করেছিলাম, উনিও আসবেন বলেছেন। আমাদের চিফ পেট্রন প্রদীপ কুমার দে মহাশয় উপস্থিত আছেন, আমাদের সেক্রেটারি দেবব্রত পাল মহাশয়, আমাদের সহসভাপতি এবং নেহরু কলেজের প্রিন্সিপাল শুভজিৎ চক্রবর্তী মহাশয় আছেন, সাধু সিংজি আছেন, আমাদের আরেকজন পেট্রন সানা হালদার এখানে উপস্থিত রয়েছেন, সাথে আমাদের প্রণব আচার্য, আমাদের এই ফুটবল ব্রাঞ্চের সেক্রেটারি নবচন্দ্র সিং, আমাদের রেফারি ব্রাঞ্চের সেক্রেটারি রাজেন রংমাই মহাশয়, আর আমাদের দুইটি টিমের যে আজকে খেলাটি হবে, বিশেষ করে আমাদের দিগলাঙের একটি টিম রয়েছে আর আমাদের দেওয়ানের নবজ্যোতি সংঘ ক্লাব এখানে আজকে প্রথম ইনঅগুরাল ম্যাচ ওনারা খেলবেন। সাংবাদিক বন্ধুরা আছেন, সবাইকে আমি বিশেষ ধন্যবাদ জানাচ্ছি, আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন এবং আশা করছি এই টুর্নামেন্টটি সাকসেসফুলি আমরা সক্ষম হব কমপ্লিট করার জন্য এবং সবারই সহযোগিতা আমি কামনা করছি। আর আমাদের সুনামও রয়েছে লক্ষ্মীপুর ডিএসের, বিশেষ করে ফুটবলে আমরা অনেক এগিয়ে আছি। বিশেষ করে আমাদের আসামে বিভিন্ন ডিএসের মধ্যে লক্ষ্মীপুর ডিএসের একটি সুনাম রয়েছে। ফুটবলে আমরা ভালো পারফরমেন্স করেছি বিগত দিনেও। এবং আমাদের সেক্রেটারি দেবব্রত পাল মহাশয় বলেছেন যে আগামী এক দু মাসে আমাদের অনেক টুর্নামেন্ট হবে। আমাদের এই এটা হলো আমাদের ডোমেস্টিক টুর্নামেন্ট, তার সাথে স্টেট ইউথ লিগের একটি টুর্নামেন্ট আছে যেটাতে এইজ ক্যাটাগরি টুর্নামেন্ট হবে, ওটাও এই মাসের ভিতরেই আমাদেরকে অর্গানাইজ করতে হবে আসাম ফুটবল অ্যাসোসিয়েশনের নির্দেশে। তার উপরেও বিভিন্ন ইন্টার ডিস্ট্রিক্টের টুর্নামেন্ট রয়েছে, সিনিয়র ডিস্ট্রিক্ট এইজ ক্যাটাগরির টুর্নামেন্ট হবে ইন্টার ডিস্ট্রিক্ট লেভেলে, ওই টুর্নামেন্টগুলো আগামী এই দু তিন মাসের ভিতরেই অনুষ্ঠিত হবে। তো আমি প্রত্যেকেরই সহযোগিতা আমি কামনা করছি। বিশেষ করে এই টুর্নামেন্টে যে প্লেয়াররা প্রদর্শন করবেন বা পারফর্ম করবেন, উনাদের এই পারফরমেন্সের উপরে আমাদের ডিস্ট্রিক্ট টিমটা আমরা গঠন করব এবং তারা সুযোগ পাবে।
এবং আমাদের পরিকল্পনা রয়েছে, আমরা আলোচনা করেছি কি আমরা যদি এখনো আমরা প্ল্যানিং স্টেজে আছি, যার জন্য আমি কোনো কমিট করতে চাই না এখন, তবু আমাদের পরিকল্পনা রয়েছে কি আমাদের এই টুর্নামেন্টের যে টপ আটটা টিম রয়েছে, এই আটটা টিমকে নিয়ে আমরা যদি একটা সুপার ডিভিশন লিগ আমরা যদি অনুষ্ঠিত করতে পারি, আমরা চেষ্টা করব। আর বিশেষ করে সবাইকে, আমাদের বিশেষ করে যে গ্রাউন্ড সেক্রেটারি আছেন এখানে অমিত কৈরি, উনি নেই, কিন্তু আমাদের কয়েকজন ডিএসএর কর্মকর্তারা অনেক পরিশ্রম করেছেন। এই আপনারা জানেন যে এই বৃষ্টির সিজনে আমাদের গ্রাউন্ডের অবস্থা খুব ভালো ছিল না, কিন্তু গত কয়েকদিন থেকে আমাদের প্রত্যেক ডিএসএর কর্মকর্তারা, বিশেষ করে আমাদের ফুটবল ব্রাঞ্চের সেক্রেটারি, রেফারি ব্রাঞ্চের সেক্রেটারি, গ্রাউন্ডের সেক্রেটারি, আমাদের প্রণব আচার্য মহাশয় এবং অন্যান্যরা অনেক কর্মকর্তারা অনেক পরিশ্রম করে আজকে খেলার উপযোগী মাঠটা ওনারা করেছেন। বৃষ্টি কমলে আমরা আরও এটাকে আরও ডেভেলপ করতে পারবো। আর আশা করছি ভালো একটা টুর্নামেন্ট আমরা এই মাঠে প্রত্যেকবারই দেখি, আজ এই বছরও আমরা দেখতে পারবো। সবার সহযোগিতা কামনা করছি এবং শেষে আবার আমি আমার বাবাকে আমি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে, প্রণাম করে আমি আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।
তাই আপনারা বিশেষ কিছু না বলে
বলর জায়গাটা জমা করে রাখো বলটা তাহলে।